আসসালামু আলাইকুম, it's me Nirob and welcome to another gameplay video. So guys, আজকে খেলবো আমরা প্রজেক্ট বেঙ্গল। সো গাইস, চলুন শুরু করা যাক। একটু আমরা ঘুমাই। আরে ভাই, জুতা পরে কি খাচ্ছিস হয়? আরে জুতা পরে কি খাটিস হয়? উঠ বেটা, চল। এবার কি যা কামাই সব উড়াই। ও কি সুন্দর নেমস। আচ্ছা, এবার আমরা একটু মিশন কমপ্লিট করি। হ্যাঁ, হ্যালো, কে ফোন দিছে? হ্যালো,
ইরে কোনায় রে তুই? তোরে ভাই খুঁজি টুজি হয় না, কোনায় মাল খাই হুদি রয়েছে তুই?
ধুর বেড়া, মাল খার টাকা পামু কই? বেড়া থাকতাছি কয়রাত করে, আর এতদিন পর খবর নিতাছিস, কাহিনী কি?
হ্যাঁ,
কোনো কাজ টাজ আছে নাকি?
ইরে এমি চলি আয়, বাইর বাড়ির ছাদে চলি আয়, ব্যাকে মিলি এনে বই যুক্তি পরামর্শ করিয়ার ব্যাক কথা তো হনে কম যাইতো না।
আচ্ছা
আচ্ছা আইতাছি।
আচ্ছা, এ মনে হয় নোয়াখাইল্লা ভাই, বড় ভাইয়ের বাড়ির দিকে যেতে হবে। ভাই, এখানে একটা সিএনজি থাকতো না? I don't. কিন্তু আমাদের সামনে এখন একটা রয়্যাল এনফিল্ড আছে। ওয়াও গাইস, রয়্যাল এনফিল্ড আছে। ওয়াও, কিন্তু গাড়ির সাউন্ড নেই কেন? বাদ্দা। আচ্ছা, গাড়ির সাউন্ড নেই কেন? আচ্ছা যাই হোক, আমরা বড় ভাইয়ের বাড়ির দিকে যাই, টেনশন নেই। যা কামাই সব উড়াই। আচ্ছা আচ্ছা, সব উড়ান ভাই, ভালো। আচ্ছা, যা কামাই সব উড়াই ভালো। এবার আমরা যাই। এই আস্তে আস্তে আস্তে। আরে ভাই, আমাদের রয়্যাল এনফিল্ড বাইকটা তো সেই। ও গেছে। হ্যাঁ বলছি আমি, এটা কি বড় ভাইয়ের বাড়ির ছাদ? কি রে ভাই, এটা কি বড় ভাইয়ের বাড়ির ছাদ? আর বাড়ি কই ভাই? আমি তো শুধু দেখতেছি কয়েকটা পিলার গাথা। আচ্ছা যাই হোক, এই গেমটা আমার মানে নাম বলছে একবার বলে দে, প্রজেক্ট বেঙ্গল। এটা কিন্তু প্লে স্টোরে নাই গাইস, আপনারা খাতাহাতি করেও পাবেন না। আমি এখন থেকে নতুন নতুন গেম খেলার চেষ্টা করব। হ্যাঁ, ওয়াও কত সুন্দর, দৌড়ায় হতে পারে। আমরা হাইটে হাইটে যাই বাই।
সবাই তো একই জায়গায়, আর আমার এতদিন পর ডাকলেন, কোনো কাজ কাম আছে নাকি?
আচ্ছা আচ্ছা,
ওকে দু সব ঠিকই আছে, তুই বয় বয়, উঠবো কইস না, তুই বয়।
গেদু
কি ক, ঠান্ডা না গরম কি আনামু?
ভাই পামনা দিয়া কাজের কথা কন।
ঠিক পামনা দিয়ে
ওরে হালার পো হালা, তোরা এনা নবাব সব গেলে না হয় আইলে তুই বন্যার পরে ভেলাই থই রে আয়, বাড়ি গাড়ি সবাই সব ভুললে গেছো।
ইয়ে বরিশাল।
একে দু হন কাজের কথা হন, মোর বড় ভাই হরছে কি ঘুমের ঘরে মোর বাপের টিপসই লইয়া লঞ্চ দুটো নিজের নামে লিখকে নেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
মুই আবার গোপন সূত্রে জানছি দলিল দুইটা বলে পদ্ম লেকের নিচে গুন্দাই রাখছে। তুই হরবি কি দলিল দুইটা লইয়া মুখে ছাপাখানা নিয়ে চলে আবি।
ও আচ্ছা,
ও ভাই বুঝতে পারছি বিষয়টা।
সাফা খানা।
লঞ্চ তুমি যেইখানে যাও, টিকিট আমার হাতে, ছোট ভাই বুদ্ধি কইরা বড় ভাইরে মারবে বাতে।
ওরে ভাই, কি কি বললো?
ওর বাপের ঘুমের ঘরের বড় ভাই। আচ্ছা আচ্ছা, বড় ভাই হইতেছে ওর বাবার হাতের টিপসই নিয়ে করছে যে হইতেছে ইয়া কি যেন, আরে কি করছে যেন, ও হ্যাঁ টিপসই নিয়ে হইতেছে জমির দলিল লেখা নিছে, এর জন্য এখন আমার দিছে। আর হইলো ওই পোলাটাই ভরি খেললা, এর জন্য গেদু বয়। কি গেম রে ভাই, ডায়লগগুলো সেই রকম। আচ্ছা যাই হোক, আমরা যাই আস্তে আস্তে আস্তে। গাড়ি থাম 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 থাম, পিছে দাঁড়াও। হ্যাঁ এই তো গাড়ির সাউন্ড নাই, সাউন্ড এন্ড করে নাই ওরা। আরে ভাই হ্যাঁ এই তো ঠিক আছে, আমার মোবাইল হ্যাং করছিল। দিল্লা এই উমা বাড়িটা কার? সেই তো বাড়িটা। ও আচ্ছা আচ্ছা, এবার পানির নিচে যাই কেমনে? আচ্ছা এই যে দলিল, ইয়ো দলিল, কি অবস্থা তোমারে আমি নিয়া করবো, কি অবস্থা। ওকে ট্রাক তোড়ে গাড়িতে রাখতে হবে। কি ট্রাঙ্ক কে হরেন দেয় কোন হালাই রে ওরে আমি আগে। ভাই বড় ভাইয়ের বাড়ি ওই যে, আরে এনে পারে ভাই, ওর নিচে কি হইতো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বড় ভাই ডাকতেছিল মনে হয়, কেটেছিল এই গেদু এই গেদু। আমি আপনারা শুনছেন নাকি জানি না। ও আচ্ছা, এটা সাউন্ড অ্যাড করছে, ভালো ভালো ভালো। আচ্ছা একটু যাই আমরা সামনের দিকে। ওয়াও ওয়াও ওয়াও, ভাই এটা বলে এটা কি? আচ্ছা যাই হোক। ওরে ভাই গাড়ির কি টান। Brake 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 ওস্তাদ, বামে বামে ওস্তাদ। এই তো আমরা যা কামাবো সব উড়াবো। ভাই এই গেমের গ্রাফিক্সটা মোটামুটি আছে, অনেক ভালো আছে, এটা ঠিক ভালো আছে অনেক। আচ্ছা এবার আমরা নেক্সট মিশনের জন্য ইয়া করবো। ওকে ভাই এটা বলে সাফা কেন? তো সাফার তো কিছুই দেখি না ভাই। আচ্ছা যাই হোক, মিশন সফল হয়েছে। Chinese restaurant Don Ramon in কি রাধা জুয়েলারিস ইসল্যান্ড। আচ্ছা এখন জানি আদিব যদি ভিডিওটা, আচ্ছা নতুন মিশন গুলি ডেলিভারি।
আদিব যদি এই ভিডিওটা দেখো ভাই, আমার ফোন দিয়ে আমি তোমারে কয়া দিবানি যে কেমনে কি করতে হয়। হ্যাঁ তুমিও কইরো, টেনশন নেই। হিরো আলম গেমেরটা আমার থেকেও চাইছিল, আমিও দিয়ে দিছি, টেনশন নেই, ব্যাপার না, শান্ত। তো যাই। আরে ভাই আমার দোকান এই যে আবার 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 কি pearl and purple, okay take Radha jewelleries. হ্যাঁ হ্যাঁ বুঝছি, আপনি হচ্ছে আপনার কাছে কিছু একটা আছে ভাই। এটা পুলিশ না মনে হইলো তো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আজকে আমার বোনও আছে আমার সাথে, হাই বলো।
হাই।
হুম হুম, আমার বোনও আছে। ভাই গেট খুলে কেমনে? হ্যালো হ্যালো, গেট কি পাড়ায় যামু? ও গেদু, ওই ওই বড় ভাইয়ের কাছে যাইতে হবে আমাদের। আচ্ছা যাই ওই দিক দিয়ে, ওই যে গেট খোলা, যাই ওই দিক দিয়ে মানে ঘুরে যাইতে হয়। আচ্ছা এই গেমে আমি পুলিশ দেখছিলাম, পুলিশ তো দেখি না, মানুষ মারবো। দাঁড়া, এই এই এটা কমপ্লিট করে মানুষ মারা শুরু করবো। যা কামাই সব রাই। কি কয় ভাই? কি গুলির দোকান থেকে গুলি নিয়ে আয়। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের বলছে গুলির দোকান থেকে তুই শালা গুলি নিয়ে আয়। আচ্ছা আচ্ছা, দৌড়াই দৌড়াই যেতে হবে, একটা গাড়িও পাই না। ও আচ্ছা আচ্ছা, গুলির দোকান এইদিকে। তো আমার বন্ধু না বড় ভাইয়ের এই দলিলের তো সব কইরা দিয়েছি। এবার এখানে যাই, ওই ভাইয়াটার কাজ করে দেই ভাইয়াটার। তো এই যে গুলির দোকান, সেলু প্রীতি জেন্টস সেলুন,
কলকাতার
thanks. হ্যাঁ আমার বন্ধু, আমার বোনও বইলা দিছে চুল কাটার। কি লেখছে? শিকার ও শিকার। বাইট কি কি কাকা লুঙ্গি পয়রা।
তো ফাও পেঁচালের টাইম নেই, তোমার কাছে যেই কাম আছে ওই কাম করো আগে। মালটা আমার আবার ডেলিভারি দিয়ে আইতে হবে, তাড়াতাড়ি করো।
হ্যাঁ আচ্ছা, কি গুলিগুলো মদনার দিয়ায়, মদনারে দিয়ায়। কি নাম ভাই, মদনা।
মন্না।
হ্যাঁ আমার বোন ওকে মদনা। ভাই এমন নাম যদি থাকে আমরা ও যে এই লোকটার নাম মদনা।
তোমার নাম মন্না নাকি?
দাঁড়াও চলো আমরা দেখাই।
তোমার নাম মন্না নাকি? হ্যাঁ,
আমার না ওই লোকটার নাম ভাই, আমার বোনও একটা পাগল, 3 বছরের একটা ছোট্ট গরু।
আই আমি গরু। হ্যাঁ,
তো কি খালি জ্বালাও।
ছাগল।
দেখছেন গাইস, এইভাবে আমার আর আমার বোনের মারামারি তো এমনি বাদে না।
ছোট্ট গরু।
হ্যাঁ
তো বেশি কথা না বলি, আমরা ওই ভাইয়াটার ভাইটার কাছে দিয়ে আসি। এটা কি? এটা কি? ভাটারা থানা, ঢাকা মেট্রোপলিটন পুলিশ। ও
ও সেই বলো।
এই বেড়া, এই কিরে তোর সাহস তো কম নাই গাড়ি। এই হালা, কিরে বড় ভাই কমে? বড় ভাই আসতেছি, খারান ভাই খারান, আমরা চিপা চিপা দিয়ে আসি। ওরে বড় ভাই এনেন
তোর জিনিস বেটা, বেশি কথা বল।
তোর জিনিস বেড়া, বেশি কথা খাও। কি সব কয় রে ভাই, কি গেম এরা। এবার এবার উঠ কি আসে দেখি, মিশন সফল হচ্ছে। আচ্ছা আমার মনে হয় দুইটাই মিশন। হ্যাঁ আচ্ছা এবার বাড়ির দিকে যাই। বাড়ি কোন দিকে? আচ্ছা বাড়ি আমার এই দিকে। এই যে যা খামাই সব উড়াহি। গাইস আমার ওই যে রয়্যাল এনফিল্ডটা নিয়ে আসতে যাইতে হবে তোরাই। আচ্ছা আচ্ছা, এটা মানে ঢাকা মেট্রোপলিটন পুলিশ।
আমি একটা ছাগল।
আমার বোন একটু, আচ্ছা যাই, ওর কথা ইগনোর করি আমরা। আমরা এটা আমার রয়্যাল এনফিল্ডটা আনতে যাই। আচ্ছা এদিকে যাই, এদিকে এদিকে। এ মনু, তোমার পা ব্যথা হয় নাই? দৌড়ায় যাইতেছে কখন থেকে। এই যে বড় ভাইয়ের বাড়ির সাথে এখন কেউ নাই।
ওই বড় ভাই।
বড় ভাইয়ের বাড়ির সাথ। ও কাকু দাঁড়াও, আমি গাড়ি সরা দিচ্ছি। হ্যাঁ আমার না ওই বাড়িটা যাওয়ার অনেক ইচ্ছা। দাও দাঁড়াও। হ্যাঁ ওমা, আচ্ছা যাক। আরে ভাই তুমি যাও না, তোমার নানি রে। আচ্ছা যাই হোক, গেছে। এবার আমরা একটা এই শহরটা ঘুরা দেখি। ওকে তো সামনের দিকে যাই।
ওকে
ওরে পুলিশ, এ পুলিশ মামা, ওই যে পুলিশ আসেন, নাইলে পুলিশ। আমি ভাবছিলাম না এখন। ও ভাই আমরা একটু সামনের দিকে যাই। ওই জায়গা পুলিশ,
কই?
এই যে police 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 police. এটা কি সবুজ জেনারেল? ও রে ভাই, এটা কি স্কুল? দেখি তো, এটা মনে হয় স্কুল। আমি তো ভিডিওতে যত সম্ভব দেখছিলাম। দেখ কই রাজাকার রাজাকার হয় ভাই। আচ্ছা এটার নাম হইতেছে কি, চোরের ভিটা প্রাথমিক, দাঁড়ান, যে চোরের ভিটা সরকারি প্রাথমিক বিদ্যালয়। ভাই কি না সরকার সরকার বিদা দিতে দেব না।
দাঁড়ান দাঁড়ান, আমিও করি। এটা মুগ্ধ না? দাদা আমাকে একটা দাও ভাই। হ্যাঁ লাগবে, আমাকে একটা দাও ভাই রে ভাই, এটা কি না করে নয়, সেইরকম গেম এটা একটা। ওকে ওকে, একটুখানি দাঁড়াই দাদু, এখানে আমার গাড়িটা রাখলাম দাদু, তুমি দেখো। হ্যাঁ আমি এখান থেকে একটা দেখি, এটা কি? যাও,
চলো।
এটা কি? লাল মরিচের ঝালমুড়ি। ওয়াও মামা, ও ও ও ও পুলিশ দাদু না? দাদু দাঁড়াও। আরে ভাই আমি কিসে টিপলি? আরে হ্যাঁ, I high I high I high, কই গেলাম পুলিশ কই?
police কোথায়?
বাড়ি এলাম কে?
হ্যাঁ
এটা মনে হয় একটা সমস্যা হইতেও পারে।
হ্যাঁ।
আচ্ছা যাই হোক, আমরা এই যে কই যেন যাবার কথা ছিল, কই যেন গাইস? ও হ্যাঁ হ্যাঁ, যে ইয়ার সামনে একটু খাওয়া দাওয়া করার জন্য দেখি যাই। ও আচ্ছা, স্কুল এদিকে না, স্কুল এইদিকে, আমাদের এদিকে যেতে হবে, আবার ঘুরতে হবে, আবার বাড়ির সামনে দিয়ে যেতে হবে আমাদের। এই যে আমাদের বাড়ি হবে এদিকে। আচ্ছা যাই হোক, আমরা সোজা যেই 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 এই যে যে চুরের ভিটা, এটা কিনা, এটা নাকি চুরের ভিটা হইতেছে, ইয়া চুরের ভিটা হইতেছে প্রাথমিক বিদ্যালয়।
ভাই ভাই একটু সরো ভাই।
আচ্ছা এটা চুরের ভিতরে ওরে এই যে চলে আসছে সরকার। আমি কি জানি, তোমরা বিধাতাতে দেবা না, আমি কি করবো? দাদু ভাই এখন স্বাধীন বাংলাদেশ। ওরে ভাই পুলিশ দিছি, তুই ভৈরা দিছি, পুলিশরা ভৈরা দিছি। একটু খাবার খাই। এ মামা দাও দেখি, দে ফুচকা একটা দাও। হ্যাঁ হ্যাঁ, এখন হাত খালি হাত খাও খাও খাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আচ্ছা আচ্ছা নর্মালি মামা একটা কিছু দাও তো খাই। দাঁড়ান দাঁড়ান, আবার মামা একটা কিছু দাও তো খাই। তাহলে দই ফুচকা খাইলাম, এবার চিকেন। আচ্ছা এ মামা তুমি কারে মারা আন্দাজে? পুলিশ করিস না বেশি টুলটুলি।
ওই যে আসছে। আরে বেটা তোরা সর, চাপ। আরে বাল চাপবো না। আচ্ছা আমি গাড়িতে উঠে যাব। কি হন্ডায় গেলাম, কি হোদাই কি বললো বুঝলাম না, কিন্তু বাড়িতে।
কেউ আছে?
আচ্ছা যাই হোক, আমরা এখন বাড়িতে যাই। আর ভাল লাগতেছে না। মামা গেট খুলো। এটা কি বাথরুম? ও আচ্ছা আচ্ছা, সুন্দর বাথরুমটা অনেক কিউট না। আচ্ছা এখানে দেখি। আচ্ছা এটা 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 ও গাইস, আমি একটা কথা ভাবতেছি এগুলা পেরে চলেন বাইরে যাইবার, স্কুল ব্যাগ সহ। আচ্ছা যা কামাই সব উড়াই। আচ্ছা আমার নাকি একটা কুত্তা আছে, দেখি তো আছে নাকি রিয়েলি।
হ্যাঁ,
কই রে? ও মা গো, এই হালাই কই থাকে পিছে বাড়ির?
এ ডগি আছে। এ ডগি ডগি ডগি।
থাক, বাই বাই।
হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা, এরে ভাই আটকে গেছি জায়গার মতো।
হ্যাঁ।
থাক গেলাম। আরে ভাই তুই বাসায় থাক।
ডগি।
এই কুত্তারা কই থাকে আল্লাহ জানে। আচ্ছা যাই হোক, আমরা একটু মোবাইলটা বের করি। কুদ্দুস ভাইরে ফোন দিই, দাঁড়া দাঁড়ান গাইস, আমরা কুদ্দুসকে ভাইরে ফোন দিই। যা গেল না ফোন। আর আমরা একটু দেখি কি কি টেপা যায়, এটা কি কি আছে টেপার মতো, শুধু এটাই। আচ্ছা যাই হোক, রাখি। এবার আমরা একটু গুলি গুলি খেলি। হ্যাঁ এখানে একদম বেটা দিন ভাগ। এই গাইস চলেন আমরা একটু সামনের দিকে যাই। হ্যাঁ তাহলে হইতে পারে যে পেয়ে গেছি। ছড়ির পিঠা প্রাথমিক বিদ্যালয়।
ও মগো
ভাই কি নাম দিছে ভাই, এইরকম নাম যদি আমি কোনোদিন শুনতাম রে ভাই। এই যে ওই যে ওই যে, এ মামা চাপা পটাকা শেষ। ওরে ভাই আমি দারুণ গেছি।
পারে একটা ছবি।
কইরা যেতেছে রে মামা, চলে আসছি। কি রে পুলিশ হালা, তোরে আগে কিছু কইরে আজকে সবগুলো মেরালাম। দাঁড়া উল্টু আস, একাই গুলি করে আর কে আসবে ভাই? আমার ভাইয়ের রক্ত আমারে দেখে ভালো মনে হইলো, আমি কিন্তু ভাবলাম না। এইদিকে একটা আছে, এইদিকে একটা, নাহলে এইদিকে একটা আছে। আমার এসে কেউ মার ভাই, পুলিশের একটু জানে, সরি পুলিশের তো দেখতেছি ইয়া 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 নাই ভাই। কি আবার কি ভাই, চলা
আগে পুলিশ আসুক।
পুলিশ আমার পিছে আয় পটাক ভাই, রিয়েল রিয়েল গুলি সাউন্ড, কি সাউন্ড, ফুল রিয়েল ইয়ার সাউন্ড। ভাই এই এলাকায় যদি কেউ আসে রে, পুলিশের অনেক বড় হয়ে গেছে দেখছি।
এই ডগে আসবে কখন?
ওকাত
দেখো তো কি বলে,
মারে বা, এই যে একটা এই পোলা, এই পোলা, এই কই যাস মর পোলা পাইনগুলা সব।
ওটা করো কি বলছে দেখো তো।
রাজাকার রাজাকার,
করে কি তো রাজাকার
ওরা রাজাকার, আমি তো না, আমি তো রাজাকার।
কোর, আমি তো শুনি না,
এই দেখো মুগ্ধ তাহলে আর তুমি কি কানে কম শোনো?
আমি শুনতে পাচ্ছি না। তুমি যাও, তুমি যাও,
আচ্ছা যাক, আমরা যাই মুগ্ধর দিকে। এই দেখো রাজাকার রাজাকার, এই দেখো এই দেখো লেখা আছে, আমি তো পড়িনি।
তুমিও করবা। অম্মা লেখা।
কি মেধা কোটা, কোটা সংস্কার চাই, কোটা সংস্কার চাই, রাজাকার রাজাকার, সরকার সরকার, বিদা যেতে দেব না, আমার ভাইয়ের রক্ত। এই ছাড়া ছাড়া, হ্যাঁ পোলা ব্যান্ডাসকে মেডাল। ওই এটা মুগ্ধ না? তুই খা একটা টাস।
ভাই ভালো বলো একটা। এই যে ভাই পানির এই যে এই যে এই যে এই যে পানির বোতল, চোরের ভিটা প্রাইম।
ওই দেখো ওই
এই যে গাইস, এটা কি মানে চোরের ভিটা সরকারি প্রাথমিক বিদ্যালয়।
হ্যাঁ চলো।
সো গাইস, আমি আজকে গেম প্লেটা এই পর্যন্তই রাখতেছি, তো বেশি আর বাড়াবো না। তো এটা কি, এটা কি, এটা কি কার
খিদে লেগেছে, খিদে লেগেছে।
মিথ্যা কথা? আচ্ছা যাই হোক, সো আর হইতেছে বাড়াইতেছি না, ভিডিওটা অনেক বড় হয়ে গেবে নাহলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নীরব দা গেমারের সাথে থাকবেন। ও গাইস, আরেকটা ব্যাড নিউজ, আমার ভ্লগিং চ্যানেল বাই বাই, মানে ভ্লগিং চ্যানেল হ্যাক হয়ে গেছে মনে হয়। তো আমি স্কুলের ভিতরে চলে আসছি, তো আমার অনেক মন খারাপ গাইস, জানেন আমার ব্যান্ড হয়ে গেছে, তো টেনশন ভালো লাগতেছে না, ব্যান্ড হয়ে গেছে ভাই।
চলো স্কুলে।
আচ্ছা যাই হোক, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের সাথে থাকবেন। টাটা, টেক কেয়ার, ফান, খোদা হাফেজ, bye bye, tata, take care, sorry, see you, sayonara.